স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বসে এসপিদেরকে এই জেলায় ওই জেলায় টাকার বিনিময়ে ট্রান্সফার করতেছে এবং কি জুলাইয়ের সাথে গাদ্দারি করতেছে, জুলাইয়ের আসামিদের গ্রেপ্তার করতেছে না। খোদাবক্স চৌধুরী প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, যে কিনা আসামিদেরকে গ্রেফতার না করে সেফ এক্সিট দিয়ে দেশ থেকে বিদেশে পালিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করতেছে। আপনারা জানেন আমাদের কর্মসূচি অব্যাহত আছে, সামনেও থাকবে। আমি সরকারকে আহ্বান জানাবো যে আপনি বাংলাদেশে একমাত্র নোবেল লরিয়ট, আপনার সম্মান অতুলনীয়। এই আপনার মন্ত্রী পরিষদ থেকে, উপদেষ্টা পরিষদ থেকে আসিফ নজরুল এবং খোদাবক্সের মতো গাদ্দারকে সরাতে হবে, না হলে স্যার আপনার সুনাম থাকবে না। ডক্টর ইউনূস স্যার, অবিলম্বে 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 জুলাইয়ে জুলাইয়ের গাদ্দার দুইটাকে উপদেষ্টা পরিষদ থেকে বের করতে হবে। প্রয়োজনে জাতি জুতা পিটা করে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে এবং খোদাবক্সকে নামায় ছাড়বে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
তাদের পতন হবে, বাংলাদেশের মাটিতে তাদের বিচার হবে এবং আমরা তাদের বিচার চাই। যারা গণহত্যার সাথে সম্পৃক্ত তাদের আমরা বিচার চাই। কথায় কথায় আমরা দেখছি এই জুলাই হত্যাকারী হত্যাকারীদের পক্ষে নিচ্ছে বাংলাদেশে একটা সর্ববৃহৎ রাজনৈতিক দল। তারা কথায় কথায় তুলে নিয়ে আসে একাত্তরে। আমি বলবো, স্বাধীনতা চুয়ান্ন বছরে আমার বাংলাদেশে যে পরিমাণে মা বোন ধর্ষিতা হয়েছে, সেই একাত্তরে এতগুলো মা বোন ধর্ষিতা হয় নাই। এইটার বিচার কে দিব, আমরা কার কাছে দিব? আমরা দেখেছি এই বিএনপির একজন উন্মাদ পাগল আপনার ফজলু, যিনি আগে ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন, আমাদের জুলাই জুলাই যোদ্ধাদেরকে টোকাই বলে গালি দেয়। আমরা জানতে চাইব, দুই হাজার বিশ সালে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গায়ে যখন জুতা মারছিল, তার একাত্তরের চেতনা কোথায় ছিল? সেই দিন কেন বিএনপি কথা বলে নাই? এই রুমিন ফারহানা ফকিন্নি, আমি তাকে ফকিন্নি বলবো, বেশ্যা পল্লী পল্লীরও একটু ন্যূনতম তার চারিত্রিক বৈশিষ্ট্য বৈশিষ্ট্য আছে, কিন্তু তার আদৌ একজন রাজনীতিবিদ হিসেবে তার বৈশিষ্ট্য আছে কিনা আমার জানা নাই। সে জুলাই যোদ্ধাদেরকে যেভাবে কটাক্ষ করছে, সে মুক্তিযোদ্ধাদেরকে যেভাবে কটাক্ষ করছে, এটা কখনো আমরা প্রত্যাশা প্রত্যাশা করি না। সে বারবার হয়তো জুলাই সেই চেতনা বিক্রি করে, সে চেতনা বিক্রি করে কি পেয়েছে সেই দিন তো আমরা পাই নাই। সে জিয়াউর রহমানের গায়ে যেদিন জুতা মারলো সেই দিন কেন সে প্রতিবাদ করে নাই? যাই হোক, এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন।